লাইনটা যে করেছি ওই লাইনের সাথে আমি সরাসরি মিল রেখে আমি ড্রয়িংয়ের সাথে মিলিয়ে দিচ্ছি। আমার মনে হয় না যে এর থেকে সহজভাবে আপনাদেরকে কেউ বোঝাতে পারবে, এর থেকে সহজ আর কোনো উপায় নেই।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে একটা থ্রেড লাইন, এটা একটা থ্রেড জয়েন্ট, এগুলো যেগুলো আছে সবই থ্রেড জয়েন্ট। তো এটা থ্রেড লাইনের ড্রয়িং থেকে বানানো হয়েছে। আমার কাছে ড্রয়িংটা দিয়েছে, আমি এটা লাইনটা কমপ্লিট করছি। এটা হচ্ছে আপনার ইউনিয়ন আছে লাগানো, লাইনের শুরুতে ইউনিয়ন আছে এবং লাইনের শেষে ইউনিয়ন আছে। মানে এটা সম্পূর্ণ একটা স্পুল হয়ে গেছে। এটা হচ্ছে আমি ফিল্ডে নিয়ে শুধু জয়েন করে দিব। মানে ওয়ার্কশপে যেভাবে স্পুল তৈরি করা হয় সেম সিস্টেমে এখানে আর কি আলাদা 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 স্পুলগুলো জয়েন করে একটা স্পুলে পরিণত করা হয়েছে। তো আমি আপনাদের সাথে এটা আমি কিভাবে বানালাম, এটা ড্রয়িং থেকে কিভাবে আসছে, তো আমি এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেক সময় ভিডিওতে ওয়্যার ব্যান্ড করে দেখানোর পরে মানে ম্যাক্সিমাম লোকই এটা বুঝতে পারে না যে ওয়্যার ব্যান্ড করার সাথে পাইপ লাইনের কিভাবে সংযোগ হয়, যার কারণে হচ্ছে আমি নিজেই এটা ড্রয়িং থেকে কিভাবে হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ড্রয়িং
এইখানে যে ড্রয়িংটা আছে এই ড্রয়িংয়ের মালটা আমি সাইডে কাজের সময় সবগুলো মালগুলো জয়েন করেছি, প্রত্যেকটা স্পুল আমি জয়েন করেছি, জয়েন করে সম্পূর্ণ একটা স্পুল বানিয়েছি। তো আমার যে ড্রয়িংটা আছে ড্রয়িংটা আসলে দেখতে ভালো না, আর আমার মোবাইলের ক্যামেরাটাও বেশি ভালো না, আর সাইড থেকে ভিডিও করা যায় না, যার কারণে আমি খাতায় ড্রয়িংটা এঁকেছি। এইখানে দেখেন এই যে একটা সিম্বল আছে, এটা হচ্ছে ইউনিয়ন বলে এটাকে। এই যে একটা ইউনিয়ন, এই যে একটা ইউনিয়ন, তার মানে দুই পাশে দুইটা ইউনিয়ন, মাঝখানে যতগুলো জয়েন্ট আছে সবগুলো আমি করে দিয়েছি। তো এইখানে প্রথমে আপ থেকে ডাউনে আছে, লাইনটা আছে প্রথমে আপ থেকে ডাউনে আছে। ডাউনে আসার পরে এইখানে একটা 90 ডিগ্রি এলবো দেওয়া আছে। 90 ডিগ্রি এলবো দেওয়ার পরে এইখান থেকে লাইন আসছে সাউথে, এটা নর্থ এটা সাউথ, তাহলে আপ থেকে ডাউনে আসছে, তারপরে লাইন আসছে সাউথে, সাউথে যাওয়ার পরে লাইন গেছে ইস্টে।
এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে ইস্ট, তাহলে সাউথ টু ইস্টে আসছে। ইস্টে আসার পরে লাইন গেছে আপে, ইস্টের থেকে লাইন গেছে সোজা আপে। আপে যাওয়ার পরে এখানে আর আবার 90 ডিগ্রি একটা এলবো দেওয়া আছে, এখানে একটা রোলিং দেওয়া আছে। তো দেখেন এইখানে যে রোলিংটা দেওয়া আছে এইটা বের করতে হলে আমার পাইপটা কোন দিকে যাবে সেটা বের করতে হলে আমার এই যে পাইপ লাইনটা গেছে সোজা, এটা ফলো করা যাবে না। রোলিংয়ের ক্ষেত্রে সবসময় এই দুইটা বাহু ফলো করতে হবে। তাহলে আমার এইখানে সর্বপ্রথম আসছে ওয়েস্টে, প্রথমে আসছে ওয়েস্টে, তারপরে গেছে নর্থে। তাহলে আমার এখান থেকে প্রথমে আসছে ওয়েস্টে, তারপরে গেছে নর্থে। তার মানে আমার এই লাইনের যে পাইপটা থাকবে এইখান থেকে উপরে যাবে, উপরে যাওয়ার পরে প্রথমে লাইন থাকবে আমার ওয়েস্টে, ওয়েস্টে লাইন আসার পরে ওয়েস্টের থেকে 60 ডিগ্রি নর্থে যাবে, ওয়েস্টের থেকে 60 ডিগ্রি নর্থে যাবে, কারণ এইখানে 90 ডিগ্রি এলবো 60 ডিগ্রিতে রোলিং হয়েছে। 500-র সাথে 290 আমি ভাগ করেছি, ভাগ করার পরে 1.72 আসছে। tan 1.72 এর মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এইখানে আমার ওয়েস্ট লাইন যাবে সোজা আপে আসার পরে যাবে ওয়েস্টে, ওয়েস্টে যাওয়ার পরে ওয়েস্টের থেকে 60 ডিগ্রি নর্থের দিক যাবে, মানে নর্থ এবং ওয়েস্টের কোনাকুনি থাকবে পাইপের লাইনটা। তো আশা করি সবাই রোলিংয়ের বিষয়টা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন। তো দেখেন এখানে প্রথমে আমার যে একটা সিম্বল দেওয়া আছে এটা হচ্ছে ইউনিয়ন। তো আমি আপনাদেরকে যে পাইপের লাইনটা যে করেছি ওই লাইনের সাথে আমি সরাসরি মিল রেখে আমি ড্রয়িংয়ের সাথে মিলিয়ে দিচ্ছি। আমার মনে হয় না যে এর থেকে সহজভাবে আপনাদেরকে কেউ বোঝাতে পারবে, এর থেকে সহজ আর কোনো উপায় নেই। তো দেখেন এইখানে এই যে একটা সিম্বল দেওয়া আছে, এই যে আমাদের লাইনে দেখেন এই একটা জিনিস সেম জিনিস ওইখানে ইউজ করা হয়েছে, এটাকে বলা হয়েছে ইউনিয়ন। তারপরে দেখেন এইখান থেকে এই যে পাইপটা কিন্তু নিচে নামছে, আমার ড্রয়িংটাও নিচে নামছে, পাইপও কিন্তু নিচে নামছে, তার মানে ড্রয়িংয়ের সাথে লাইন ঠিক আছে। আমার প্রথমে ইউনিয়ন আছে, ইউনিয়নের পরে এখান থেকে সরাসরি লাইনটা নিচে আসছে, পাইপটাও কিন্তু নিচে আসছে। এরপরে দেখেন আমার ড্রয়িং অনুযায়ী লাইন আসছে সাউথে, আমার কিন্তু পাইপ লাইনটা কিন্তু দেখেন সাউথে আসছে।
এই যে পাইপটা, এই যে পিছনের দিকে যে লাইনটা আসছে এটাই আমার এই লাইনটা। তারপরে দেখেন পাইপে এইখানে একটা 90 ডিগ্রি অ্যালবো দেওয়া আছে, ড্রয়িংয়েও কিন্তু 90 ডিগ্রি অ্যালবো আছে। 90 ডিগ্রি অ্যালবো কোথায় গেছে? সরাসরি গেছে ইস্টে। আমার পাইপও কিন্তু সরাসরি ইস্টে গেছে। এখানে দেখেন এই যে পাইপটা শুরু হয়েছে, এই যে ইস্টে গেছে। আমার ড্রয়িংও কিন্তু সেম। ইস্টে যাওয়ার পরে এখান থেকে লাইন আবার কোথায় গেছে? আপে গেছে। আমার ড্রয়িংও কিন্তু আপে গেছে। এইখান থেকে যে আপে গেছে লাইন, আমার ড্রয়িংও আপে গেছে। তারপরে আবার কিন্তু 90 ডিগ্রি একটা এলবো দেওয়া আছে, রোলিং আছে এখানে। ভিডিওর মেন বোঝার বিষয় হচ্ছে এইখানে। এইখানে দেখেন 90 ডিগ্রি এলবো আছে, এইখানে একটা রোলিং আছে ভার্টিক্যালে, সরি ভার্টিক্যাল না, এটা হচ্ছে হরিজেন্টালে। এখানে যে রোলিংটা আছে এটা হচ্ছে হরিজেন্টাল রোলিং। তো 90 ডিগ্রি এলবো এখানে 60 ডিগ্রিতে রোলিং হয়েছে। এখানে আমার প্রথমে লাইন গেছে ওয়েস্টে, ওয়েস্টের থেকে নর্থে গেছে। তাহলে দেখেন এইখানে যদি আমি দেখি, এখান থেকে ওয়েস্ট আছে এই যে, নর্থ আছে এই যে। দেখেন পাইপের লাইনটা হয়তো আমি দেখাতে পারতেছি না, কিন্তু আমি ডিরেকশন দেখাচ্ছি। এইখানে আমার ওয়েস্ট আসছে আর এইখানে আমার নর্থ গেছে। তাহলে ওয়েস্ট আর নর্থের মাঝামাঝি যদি হয় তাহলে কোন দিক যাবে? এই যে এরকম মাঝ বরাবর আসবে। যেহেতু আমার 60 ডিগ্রি হবে সেহেতু মাঝখানে পুরোপুরি আসবে না, একটু সাইডে যাবে। তো দেখেন পাইপটা কিন্তু প্রথমে এই যে ওয়েস্ট আর এই যে নর্থ, ওয়েস্ট আর নর্থের মাঝখান দিয়ে কিন্তু আছে, ওয়েস্টেও যায় নাই নর্থেও যায় নাই, কোনাকুনি আছে। এটাই হচ্ছে রুলিং। তো আমার মনে হয় না এর থেকে সহজভাবে আপনাকে কেউ বোঝাতে পারবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন বা শিখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন।